প্রতিদিন রান্না শুরু করার আগে আমি চিন্তা করি যে আজকে রান্না বান্নাগুলো আমি শর্টকাটে শেষ করব, কিন্তু আমি ভাবলে কি হবে, কোনোটাই আমার ভাবনার মতো হয় না। অ্যাটলিস্ট দুইটা আইটেম তো রান্না করতেই হয়, তাছাড়া মাইবিন মাহিরার জন্য আমার আলাদা করে আবার রান্না করতে হয়। যত আমি কমের ভেতরে রান্না বান্নার ভেজালটা সারতে চাই, উল্টো আমার তত বেশি বাড়তি প্যারা নিতে হয়। একদম গেদাটা তো এখনো খাওয়া শুরু করেনি, 2 মাস পর থেকে ওর সলিড শুরু করব, তখন দেখা যাবে তার জন্য আমার আলাদা করে চিন্তা করতে হচ্ছে, কারণ শুরুতেই তো আমাদের খাবারটা ওকে খাওয়াতে পারবো না। এই তো দুপুরের জন্য রান্না বান্না করছি। আজকে ভাবি ছিল না, ভাবি ছুটিতে আছে, এর জন্য আজকে সবকিছু আমিই রান্না করব। এমনিতেও গত 2-3 দিন যাবত আমিই রান্না করছি। সবকিছু গোছানো থাকলে রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, কিন্তু এই গোছাগুছির ব্যাপারটাই বেশি ঝামেলার। সবকিছু গুছিয়ে রান্না শুরু করতেই বেশি লেট হয়ে যায়। তো এই তো আমি মাছ ভুনা করে নিয়েছি, আর একটা ভাজি করব। তো আল্লাহর রহমতে মনে হয় 1 মাস পরে আমি আমার চুলাটা হাতে পেয়েছি, এর জন্য এখন এই কয়দিন ঘরেই রান্নাবান্না সেরে নিচ্ছি, বাহিরে আর যাচ্ছি না। যদিও চুলা ঠিক করতে দিয়ে আমার মনে হচ্ছে লাভের থেকে লসই বেশি হয়েছে, কারণ জাল একদমই জ্বলে না। আমার রান্না করতে অনেক সময় লাগছে, মনে হচ্ছে যে আমার ইন্ডাকশনই ভালো, ওটাতেই মনে হয় বরঞ্চ তাড়াতাড়ি রান্না হচ্ছে। তো একটা ভাজি টাজি তো করতে হয়, আমি ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিচ্ছি। আর প্রতিদিন অন্য কিছু রান্না করি বা না করি, চিকেন তো আমাকে মাস্ট রান্না করতেই হবে। বাচ্চাগুলো আমাদের রান্না করা খাবার খায় না বলেই আমার এত বেশি প্যারা নিতে হয়। একসাথে যে একদিন অনেক বেশি রান্না করে বক্সে করে রেখে দিব সেটারও উপায় নেই, কারণ বাচ্চাদের তো আর বাসি খাবার খাওয়ানো যাবে না। এর জন্য অল্প করে হলেও আবার প্রতিদিন চিকেন রান্না করতে হয়। ওদের জন্য রান্না করা খাবারে আমি আগে একদমই ঝাল দিতাম না, কিন্তু এখন একটু একটু করে দেই। মাইবিন খেতে পারে, কিন্তু মাহিরা খেতে পারে না। মাহিরাকে তখন একদম শুকনা শুকনা করে খাবার খাওয়াতে হয়। ওদের জন্য রান্না করছিলাম আর একটা জিনিস ভাবছিলাম, হাঁসের ফার্ম না করে এবারও মুরগির ফার্ম করলেই বোধহয় বেশি ভালো হতো। ওদের চিকেন নিয়ে তো টেনশন করতে হতো না। দেশি মুরগি তো বড় হতে বেশ কিছুদিন সময় লাগে, ওর থেকে টাইগার মুরগি ভালো, মোটামুটি অল্প সময়তেই বড় হয়ে যায়। মাইবিনের বাবাকে বলতে হবে এরপরে যেন খামারে অল্প করে কিছু মুরগি তুলে। তো আমি রান্না শেষ করে নিয়েছি, এর ভেতরে আমার কিছু পার্সেল আসে। এগুলো আমি অনেকদিন আগেই অর্ডার করেছিলাম, কিন্তু সময়ের অভাবে আসলে খুলে দেখতে পারছিলাম না। আজকে একটু সময় পেয়েছি, তো ভাবলাম যে পার্সেলগুলো একটু খুলে দেখি। এই গ্লাসটা আমি মাইবিনের কথা চিন্তা করে নিয়েছি, ও প্রায় সময় হচ্ছে জুস খেতে চায়, তো আমি এই গ্লাসে জুস দিলেও বেশ খুশিই হবে। তারপরে আরো কিছু জিনিস নিয়েছি। এখানে দুই রকমের গ্লাস আছে, এক সেট ছোট আর এক সেট বড়। তো দুটোই সেম ডিজাইনের গ্লাস, দেখতে খুব সুন্দরই ছিল। গ্লাসগুলোর দাম যদিও খুব বেশি না। আমি আমার গ্রামের বাড়ির জন্য খুব দামি কিছু নিতে চাচ্ছিলাম না, কারণ এখানে সবাই এগুলো ইউজ করবে। তো এর জন্যই ভেবেছি গ্রামের জন্য আসলে এত দামি কিছুর প্রয়োজন নেই, কমের ভেতরে মোটামুটি ভালো দেখা যায়, এটা চিন্তা করেই নিয়েছি আর কি। আর মাইবিন মাহিরার জন্য কিছু শপিং করা হয়েছে, ও আমার গেদার জন্য আছে। এইগুলো মাইবিনের বাবা কিনে নিয়ে এসেছে, সে তো অনেকদিন পরে বাড়িতে আসে, এই কারণে বাচ্চাদের জন্য তার অনেক বেশি মন খারাপ লাগে। আর তখন সে চিন্তা করতে থাকে যে কি নিলে বাচ্চারা খুশি হবে। তো এসব ভাবতে ভাবতে সে তাদের জন্য শপিং করেছে, খেলনা কিনেছে, খাবারের জিনিস কিনেছে। আর এটা সে প্রত্যেকবার যখন বাড়িতে আসে তখনই করে। তো এই সেটটা মাহিরার জন্য নিয়েছে, আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। মাইবিনের জন্যও কিনেছে, গেদার জন্যও কিনেছে, আর সবগুলো ড্রেসই অনেক সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।